সকলকে স্বাগত জানাই ভৌতিক আসরের ষোলো নম্বর এপিসোডে। আমি দীপান্বিতা, আপনাদের সাথে সাউন্ড ও গ্রাফিক্সে রয়েছে রনি। আজকে থাকছে একটি বিশেষ গল্প। বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের আসল গল্পটা। মঙ্গল ও শনিবার মানি ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আজকের গল্পের নাম ডাক। শুরুতেই একটা কথা বলে রাখি, এই গল্পটা বিশ্বাস করার জন্য নয়, কারণ যেটা আমি দেখেছি সেটা বিশ্বাসের জায়গা পেরিয়ে অনেক আগেই ঢুকে গেছে মানুষের ভেতরের অন্ধকারে। আজও মাঝরাতে ঘুম ভেঙে গেলে মনে হয় কেউ যেন খুব কাছ থেকে আমার নাম ধরে ডাকছে। আর আমি জানি কিছু ডাক এমন হয় যা একবার শুনলে আর কোনোদিন আগের মানুষ হয়ে থাকা যায় না। আমি নরেশ চক্রবর্তী, গ্রামের পাঠশালায় পড়াতাম ধর্মশাস্ত্র, নীতিকথা, পুরাণ। লোকজন আমাকে পণ্ডিত মশাই বলেই ডাকত। ভূত প্রেত তন্ত্রমন্ত্রে আমি বিশ্বাস করতাম না। আমার বিশ্বাস ছিল ঈশ্বরের নামই সবচেয়ে বড় রক্ষা। বছরের পর বছর এভাবেই কেটেছে। কখনো কাউকে অলৌকিক কিছুর আশা দেখায়নি। কিন্তু সেই রাতটা, সেই রাত আমার জীবনের সব হিসেব বদলে দিয়েছে। দিনটা ছিল বৃহস্পতিবার। বিকেল থেকেই আকাশটা অস্বাভাবিক ভারী ছিল। বাতাসে এমন একটা চাপা গন্ধ যেন পচা কাদার সঙ্গে ধূপ মিশে গেছে। সন্ধ্যার পর পাঠশালা বন্ধ করে বাড়ি ফিরছিলাম। ঠিক তখনই একজন লোক দৌড়ে এলো। লোকটার চেহারা ফ্যাকাশে, চোখে খাঁটি আতঙ্ক। সে বলল, পণ্ডিত মশাই, একটু আসবেন? আমার বোনটা আজ দুপুর থেকে ঠিক নেই। শ্লোক শুনলেই হেসে ওঠে, আর শাঁখের শব্দ পেলেই কানে হাত দেয়।
সেই লোকটার কথা শুনে আমার বুকের ভেতর ঠিক তখনই কেমন একটা অস্বস্তি খোঁচা দিল। মন বলছিল না যেতে, কিন্তু ধর্মের কাজে পিছিয়ে আসা যায় না। স্নান সেরে একটু প্রার্থনা করে তারপর বেরোলাম। ওদের বাড়িটা ছিল বিলের ধারে, একেবারে জনমানবহীন জায়গায়। চারপাশে অন্ধকার, শুধু একটা আলো দেখা যাচ্ছিল। দরজার সামনে দাঁড়াতেই মনে হলো এই ঘরে পা রাখা উচিত হবে না। তবুও নাম জপ করে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে দেখতে পেলাম মেয়েটা মাটিতে বসে আছে। তার চুল এলোমেলো, চোখ দুটো একদম স্থির, ঠান্ডা জলের মতো। আমি শাস্ত্র খুলতেই মেয়েটা ধীরে ধীরে মাথা তুলল। সেই দৃষ্টিতে মানুষের কিছুই ছিল না। হঠাৎ মেয়েটা বলল, তুই এখানে ঢুকলি কেন? আমার হাত কেঁপে উঠল, কিন্তু জপ থামালাম না। মন্ত্র পড়তে না পড়তেই সে হঠাৎ মাটিতে আছড়ে পড়ল। গলার স্বর বদলে গেল, ভারী, অচেনা। আর তারপর স্পষ্ট করে বলল, আজ যদি এখান থেকে বাঁচিস তোর ঘর খালি হবে। আমি আর কোনো উত্তর দিইনি, শুধু মনে মনে ঈশ্বরকে ডাকতে থাকলাম। অনেকক্ষণ পর সব শান্ত হলো। তখন রাত অনেকটাই গভীর। ফেরার পথে সেই বিলের ওপর দিয়েই যেতে হলো। কিন্তু হঠাৎ দেখলাম জলের ওপর কুয়াশার মতো কিছু ভাসছে। ঠিক তখনই কানে এলো শঙ্খধ্বনি, কিন্তু মন্দিরের দিক থেকে নয়। এই আওয়াজ বিলের মাঝখান থেকে পেলাম। আমি থেমে গেলাম। বুকের ভেতর কেমন একটা হয়ে উঠল। শঙ্খের সুর ধীরে ধীরে বদলে গেল।
চোখ তুলে দেখি কিছু মানুষ দাঁড়িয়ে আছে। তাদের মুখগুলো ঝাপসা। একজন এগিয়ে এসে বলল, পণ্ডিত মশাই, একটু শেষ প্রার্থনা পড়ে দিন। আমি না বলতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। হঠাৎ চারপাশ বদলে গেল। দেখলাম আমি দাঁড়িয়ে আছি নিজের বাড়ির উঠোনে। চারিদিকে কান্না, লোকজনের ভিড়, মাঝখানে একটা দেহ। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। সাদা কাপড় সরাতেই শরীরটা বরফ হয়ে গেল। ওটা আমার দাদার লাশ। চিৎকার করতে গিয়েও পারলাম না। ঠিক তখনই সব অন্ধকার। চোখ খুলে যখন দেখি ভোরের আলো ফুটেছে, আর আমি পড়ে আছি মাঠের ধারে। গ্রামবাসী এসে আমাকে তুলল। বাড়ি ফিরে যে খবর পেলাম সেটাই আমার জীবনের আসল মৃত্যু। কাল রাতে দাদা সত্যিই হার্ট অ্যাটাকে মারা গেছে। আর যে মেয়েটার জন্য সেদিন গিয়েছিলাম সে এখন পুরোপুরি সুস্থ। কিন্তু আমি আর কখনো আগের মানুষ হতে পারিনি। ছ মাসের মধ্যে মা শয্যাশায়ী হয়ে চলে গেলেন। এক বছরের মাথায় সংসার ভেঙে গেল। আজ আমি মানুষের ভিড়ে থাকি, কিন্তু ভেতরে ভেতরে একা। অনেকে বলে সব কাকতালীয়, কিন্তু আমি জানি কিছু ডাক উপেক্ষা করা যায় না। আজও গভীর রাতে দূর থেকে শঙ্খধ্বনি শুনলে বুকটা ভারী হয়ে ওঠে। আমি তখন শুধু একটাই প্রার্থনা করি, হে ঈশ্বর, আমাকে আর কোনো অদৃশ্য সব যাত্রায় দাঁড় করাবেন না। শুনছিলেন ভৌতিক আসরের ষোলো নম্বর এপিসোড। মঙ্গল ও শনিবার মানেই ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আপনার যদি এরকম কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আমাদের জানাতে পারেন eight two five zero one six three three one five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর গল্প ভালো লাগলে অবশ্যই লাইক ও একটি কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের সাপোর্ট একান্ত কাম্য।